আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আহট সিরিজের ১১ নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের পর্বটি তৈরি হয়েছে ছায়া নামক একটি মৃত্যু নিয়ে। আয়নার সামনে যখন আপনি নিজেকে দেখেন তখন তো শুধু আপনার নিজের ছায়াটিই দেখেন, কিন্তু যদি সেই ছায়া আপনার না হয় তখন কেমন হতে পারে? আহটের আজকের পর্বে ছায়া এমনই এক ছায়ার গল্প যা আপনাকে আপনার সত্তাকে সন্দেহতে ফেলে দিতে পারে। গল্পটি শুরু হয় রজত ও তার স্ত্রী মায়া দুইজন মিলে নতুন একটি ফ্ল্যাটে উঠেছে। বাড়িটা অনেক দিন ধরেই খালি ছিল, আশেপাশের মানুষও এড়িয়ে চলে এই বাড়িটাকে, কিন্তু রজতের পরিবার সব কিছুকে উপেক্ষা করেই এখানে থাকতে শুরু করে। কিছুদিন ধরে সব কিছু ঠিকঠাক ছিল, যতদিন না মায়া সেই প্রথম ছায়াটিকে দেখে। হঠাৎ করে একদিন মায়া দেখে আয়নায় তার পেছনে দাঁড়িয়ে আছে আরেকজন, তারই ছায়ার মতো, কিন্তু সেইটাই দুটি চোখ ছিল লাল। ঘরের জিনিসপত্র নড়তে শুরু করে, রাতে দরজা খুলে যায় নিজে নিজে। রজত ভেবেছিল স্ত্রী মানসিক চাপে আছে, কিন্তু তারপর তিনি সেই ছায়ার মুখোমুখি হন। একদিন বাড়ির এক বৃদ্ধা প্রতিবেশী জানায়, বছর তিনেক আগে এই ফ্ল্যাটে এক গর্ভবতী নারী আত্মহত্যা করেছিল। তাকে প্রতারণা করেছিল তার প্রেমিক। প্রতারণা, বিশ্বাসভঙ্গ আর মৃত্যু। তার আত্মা এখন ছায়া হয়ে এই ফ্ল্যাটে বন্দী। সে চায় প্রতিশোধ, এবং যার শরীরে সে বাস করছে সে হচ্ছে মায়া। এক রাতে ছায়াটি বাস্তব হয়ে রজতের সামনে দাঁড়ায়। সে চায় তার সন্তান এবং নিজের মৃত্যুর প্রতিশোধ। রজত বুঝতে পারে, এবং রজত এটিও বুঝতে পারে এটি শুধু আত্মা না, এটি এক অভিশপ্ত আত্মা। পণ্ডিত ডেকে এনে রজত মন্ত্রপাঠ শুরু করে। তখন সে ছায়াটি চিৎকার করে ওঠে। মায়া ছায়ার আত্মার ইতিহাস জেনে তার জন্য প্রার্থনা করে। সেই মুহূর্তে আয়না ফেটে যায়, ছায়াটি অদৃশ্য হয়ে যায়। কিন্তু রজত বলে সে এখনও রাতের বেলা দরজার ফাঁক দিয়ে লাল চোখের ছায়াতে দেখতে পায়। সত্যিই কি সেই ছায়াটি চলে গিয়েছে নাকি আবারও ফিরে এসেছে? কারণ প্রতিদিন রাত্রে যখন রজত ঘুমোতে যায় তখনই সে যখন জানালা লাগাইতে যায় তখনই সে দেখে সেই ছায়াটি তার সামনে দাঁড়িয়ে আছে। যদি সেই ছায়াটি মুক্তি পেয়ে থাকে তাহলে সেই ছায়াটি কিভাবে দাঁড়িয়ে থাকতে পারে? এইটি কোনোভাবেই রজত মিলাইতে পারে না। দিনে দিনে রজত ভয়ে ভয়ে নিজেকে গুমড়ে গুমড়ে শেষ করে। এক একটি ছায়া আমাদের অতীত হয়ে বাঁচে, কিন্তু কিছু ছায়া থাকে প্রতিশোধ না নেওয়া পর্যন্ত তা হারায় না। এটাই ছিল আহটের ছায়া পর্বের ভয়াবহ গল্প। কমেন্টে জানাও তোমার বিশ্বাস ছায়া কি আলোতে তৈরি নাকি অতীতের ছায়ায় লুকিয়ে থাকে আত্মা? অবশ্যই কমেন্টে জানাও এবং আহটের আরও পর্বের এক্সপ্লেনেশন শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।